যে অনাচার চলেছে জ্ঞানের রাজ্যে, এটাকে আমাদের একটা মুক্ত করার একটা অপূর্ব সুযোগ এনে দিয়েছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকালের ছাত্রনেতারা, তাদের অভিভাবকরা, যুবকরা, সমাজের সর্বস্তরের মানুষরা। আমরা যেন এটা খুব ভালো মতো ব্যবহার করি। এই যে একটা অনাচার চলেছে, জঘন্য অকথ্য মানের বই, কোনো রিসার্চ না আর কি, মানে কোনো রিসার্চ আমরা খুলে দেখেন, এটা একদিকে চলেছে, আরেকদিকে হচ্ছে ভালো যে রিসার্চ বইগুলা সেগুলিকে দমিয়ে রাখার চেষ্টা করেছে। এখানে মাহবুব আছে, মাহবুবের তিনটা বই নিষিদ্ধ হয়েছিল গতবার, এবং ওই বইগুলার চাহিদা মানে সবচেয়ে ভালো যে নন ফিকশন বইগুলো তার মধ্যে এই তিনটা বই ছিল। জিয়া হাসানের একটা বই, ফয়েজ আহমেদ তৈয়বের একটা বই, আরেকটা কাজ ছিল ফাহাম আব্দুস সালামের। এখানে পিনাকি ভট্টাচার্যের বই নিষিদ্ধ, নিষিদ্ধ তো নিষিদ্ধই, রকমারি.কমেও রাখা যাবে না, জ্ঞানভিত্তিক বইগুলো রাখা যাবে না। তার ভালো ভালো কিছু রিসার্চ বই আছে। এমনকি আপনারা জানেন যে উচ্চ আদালতের বিচারক কলাপাতা যার ছবি দেখেছেন, উনি উপন্যাসের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে দিয়েছেন। উপন্যাস এভাবে লেখা যাবে না, উপন্যাস ছাপা হয়ে গেছে, ওটা ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা হয়েছে। একে খন্দকার সাহেব, মুক্তিযুদ্ধের দ্বিতীয় সর্বাধিনায়ক, উনার বইয়ের একটা কথাকে কেন্দ্র করে প্রথমা উনার বইয়ের রিপ্রিন্ট করার সাহস পায়নি 5-6 বছর, রিপ্রিন্টই করা যাবে না। এই যে অনাচার চলেছে জ্ঞানের রাজ্যে, এটাকে আমাদের একটা মুক্ত করার একটা অপূর্ব সুযোগ এনে দিয়েছে আমাদের জুলাই গণ অভ্যুত্থানকালের ছাত্রনেতারা, তাদের অভিভাবকরা, যুবকরা, সমাজের সর্বস্তরের মানুষরা। আমরা যেন এটা খুব ভালো মতো ব্যবহার করি। আমাদের এখানে যেন অনেক ভালো রিসার্চ বই হয়, এই ধরনের মেলা যেন আরও হয়। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ব্যবসা প্রশাসন ইনস্টিটিউটকে ধন্যবাদ জানাচ্ছি। সত্যি সত্যি এই ধরনের মেলার মাধ্যমে বই মানুষের কাছে বহুত পৌঁছে দেওয়ার সুযোগ অনেক বেশি বৃদ্ধি পায়। ধন্যবাদ। আর মেলার আয়োজকদের বলবো, ভবিষ্যতে কোনোদিন ক্রেস্ট দিবেন না, পুরস্কারপ্রাপ্ত বইগুলোর একটা বান্ডেল দিবেন, এটা অনেক বেশি প্রাসঙ্গিক এবং শোভন দেখাবে। সবাইকে ধন্যবাদ।
প্রথমে।